আচ্ছা ভাইয়া, তুমি কি জানো Cheat Sheet জিনিসটা আসলে কি? আমাদের কিউজি টেস্টের পক্ষ থেকে যারা আমাদের প্রিমিয়াম কোর্সের মধ্যে এনরোলড আছে তাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে এই চিটশিটটা প্রোভাইড করা হয়। এই Cheat Sheet জিনিসটা আসলে এক্স্যাক্টলি কী? যদি সোজা বাংলায় বলতে হয় তাহলে এক্সামে তুমি চিটিং করো না, মানে তুমি করো না আসলে, আমি বুঝছি, ধরো তুমি হোপসো করবাও না ইনশাল্লাহ ধরা যায়, বাট সাপোজ এক্সামে যে চিটিং করে, চিটিং করার জন্য এক্স্যাক্ট ওই চ্যাপ্টার বা ওই টপিক যেটা সে পারে না বা কম পারে সেটা সম্পর্কে যতটুকু জানা দরকার, যতটুকু দেখা দরকার, সেটুকু যেখানে আছে সেটাকেই বলা হয় হচ্ছে Cheat Sheet. সাপোজ এটা আমাদের ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারটা, এইখানকার এই চ্যাপ্টারের চিটশিটটা কী হবে জানো? এক্স্যাক্ট এক্সামের আগের রাতে ঘুমানোর ঠিক আগে এবং সকালে পরীক্ষায় মানে পরীক্ষার জন্য রওনা হওয়ার ঠিক আগে তোমার যতটুকু দেখে যাওয়া দরকার সেই ফুলোটুকুই থাকবে হচ্ছে এই চিটশিটের ভিতরে। এটাকেই Cheat Sheet বলা হচ্ছে, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মানে ইনফরমেশন দিয়ে বানানো হবে, যা কিছু এবং যতটুকু পরিমাণে জাস্ট দরকার ততটুকু পরিমাণ দিয়েই, এবং হোপসো ওই এক্সামের আগের রাতের জন্য এবং আমাদের এক্সাম দিতে রওনা হওয়ার আগে সকালের অংশের জন্য এটা আমাদের জীবনে খুবই ভালো মতন গুরুত্ব ফেলতে পারবে বা প্রভাব ফেলতে পারবে।